আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যারা saudi আরবে যাচ্ছেন অথবা নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিও। saudi আরবে বর্তমানে কি কি কাজের চাহিদা বেশি তা নিয়ে আজকে কথা বলতে আসছি। প্রথমত হচ্ছে ক্লিনারের চাহিদা আছে saudi আরবে। তবে ক্লিনার পেশার স্যালারি অনেক অল্প। হাতের কাজ যাদের জানা আছে ওই পেশাগুলোর স্যালারি বেশি থাকে। যেমন হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ানদের স্যালারি ভালো, এসি ইলেকট্রিশিয়ান লাগে, আপনার ড্রাইভার, কোনো কোম্পানির ড্রাইভার অথবা হাউস ড্রাইভার, তাদের স্যালারি ভালো থাকে এবং কাজের চাহিদাও ভালো আছে। এবং হচ্ছে কুক এবং রেস্টুরেন্ট শেফ আর কি, যেটা বলা হয় রেস্টুরেন্টে রান্নাবান্না করার জন্য, তাদের স্যালারি ভালো এবং কাজের চাহিদাও ভালো। এবং হচ্ছে সেলস এক্সিকিউটিভ, বিভিন্ন ব্র্যান্ডের সেলস অফিসার যারা আছে, ফোন শোরুমে সেলস এক্সিকিউটিভ পদে চাহিদা ভালো। তবে এগুলোর জন্য শর্ত হচ্ছে কাজ জানতে হবে আপনার। এসব পেশার উপর যদি আপনার দেশে এক্সপিরিয়েন্স থাকে, কাজ জানা থাকেন, তাহলে আপনি saudi আরবে গিয়ে ভালো করতে পারবেন। অন্যথায় যদি কিছুই জানা না থাকে তাহলে গিয়ে আপনাকে সাধারণ কর্মী লোড আনলোড অথবা যে কোনো অন্য যে কোনো পেশায় কাজ করতে হতে পারে এবং স্যালারিও কম হতে পারে। তো চেষ্টা করবেন যারা saudi আরবে যাবেন যে কোনো একটা হাতের কাজ শিখে যাওয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। নিয়মিত আমাদের আপডেট পেতে বিদেশ বিষয়ক অথবা saudi বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।